এই যে মেইন রাস্তা থেকে এই জমিদার বাড়ির এই এক অংশ, তো এই জায়গা দিয়ে আমরা সামনের দিকে যাবো। তো এই জমিদার বাড়ির পাশেই আছে এই যে ঝালকাঠি নার্সিং কলেজ। আমরা এখান থেকে জমিদার বাড়ির দিকে যাচ্ছি, আর ওই যে ওরা সামনে দাঁড়ানো আছে, এই জন্য আর কি আমি পিছন থেকে একটু ভিডিও করতেছিলাম। এখন অনেকটা অন্ধকার হয়ে গেছে এই জায়গায়, তাও যাইতে আছি জমিদার বাড়ির দিকে। এই যে ওইখান থেকে এড়িয়ে শুরু হইয়া তারপরে এই যে এইদিকে আছে, পুরো বন জঙ্গলে ভরা আর অনেক পুরনো। এই যে এই এইটা কি জমিদার বাড়ির সামনের অংশ? তাইলে
না ভাই, সামনে হচ্ছে ওদিকে ছিল, খুব বড় পুষ্করিণীটা দেখছেন না?
মানে এটা পিছনের একটা ইয়া। এই যে জমিদার বাড়ির মানে এটা সামনের অংশ না, অবশ্য এটা পিছনের অংশ।
এটা তো পিছন সাইড।
তবে এখান থেকে আর কি আমরা উপরের দিকে যাচ্ছি।
এই যে ভাই, ছাদে যাচ্ছে।
এখানে অনেক অন্ধকার।
ফ্ল্যাশ জ্বালাইতে হয়, ফ্ল্যাশ ফ্ল্যাশ ছাড়া আবার এই দিকে সবসময় দেখা যায় না।
হ্যাঁ জ্বালাইছি। এই যে আমরা সিঁড়ি দিয়ে উপরের দিকে যাচ্ছি।
এই যে ভাই, উপরের দিক যাচ্ছে, এখানে একটা
এই যে এখানে একটা খোপের মতো।
এই উপরে চলে আসছি আমরা, দেখতেই পাচ্ছেন।
এই যে আমরা দ্বিতীয় তলায় এসে পড়ছি। মানে অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় কিন্তু ভাঙ্গিয়ে পড়তে পারে। এই যে এই জায়গাতে কিন্তু অনেকখানি ভাঙ্গে গেছে। এই যে এই যে দেখেন এই জায়গা দিয়ে পুরো একবারে জঙ্গলে ভরে গেছে। যে মানে বাড়িটারে পুরো জঙ্গলেই গিলে ফেলাইছে, এরকম একটা অবস্থা। এইখান থেকে আবার আর একটু উপরের দিকে যাইতেছি। এই দেখেন শিকড়ে পুরো যে খাম্বাগুলো আছে সবগুলো একবারে পেঁচাইয়ে ধরছে। এই যে দেখেন এই জায়গা দিয়ে যাওয়াটা কতটা টাফ, মানে অনেক কষ্টে সবাই যাইতেছে এই জায়গা দিয়ে। আমরাও দেখি একটু চেষ্টা করতে আছি।
এটাই ভাই, ওই সাইডটা ওটা ভাই। এমনি ওই সাইড দিয়ে ভালো হইতো, ওই সাইড দিয়ে ভালো হইতো, রুমের ভিতর দিয়ে। আপনি রুমের ভিতর দিয়ে আসেন ভাই, আর একটু দরকার নেই।
এই জায়গা দিয়ে আমার আসতে অনেক কষ্টই যাইতেছে। এখন এই পেজ দিয়ে যাওয়া যায়, এই পেজ দিয়ে একটা
হ্যাঁ ভাই, এটা সাবধান দিকে দিয়ে দেখেন।
এই যে বাবা সেই কষ্ট, এক বিল্ডিং দিয়ে আরেক বিল্ডিং এ যাওয়া। এই যে এই গ্যাপ পাড়াইয়ে তারপর আমরা এই যে ছাদেই পড়ছি।
এদিকে আসেন আমরা।
এই জায়গা।